জুন মাসে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে 1 জুন থেকে 12ই জুন পর্যন্ত কুম্ভ রাশির সুখভাবে অবস্থান করবে চার গ্রহের রাজযোগ, বুধ, বৃহস্পতি এবং শুক্র। এই চারটি গ্রহ রাজযোগ তৈরি করছে। দুই ধনের কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি এবং শুক্র একইভাবে অবস্থান করছে। খুবই গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটবে কুম্ভ রাশির জাতকদের সাথে। দীর্ঘদিন ধরে যে আপনাদের অর্থনৈতিক সমস্যা ছিল, এবার কিন্তু একাধিক রাজযোগের কারণে আপনাদের অর্থনৈতিক সমস্যা দূর হতে চলেছে। পারিবারিক জীবনে আসবে সুখ শান্তি। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে অর্থনৈতিক উন্নতি চোখে পড়ার মতো বৃদ্ধি পাবে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনি যদি নতুন কোনো ব্যবসা শুরু করতে চান, তার জন্য এই মাসটি যথেষ্ট শুভ। যারা সন্তান নেবেন ভাবছেন, তারা 15ই জুন থেকে চেষ্টা করুন। সন্তান প্রাপ্তির শুভ শুভ খবর আপনি খুব শীঘ্রই পেয়ে যাবেন। এছাড়াও যাদের সন্তান রয়েছে, সন্তানের কারণে যারা মানসিক দুশ্চিন্তার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন, তাদের জীবনে আসতে চলেছে সন্তান সুখ। এবার সন্তানের কারণে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। এই মাসে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনি যা যা সিদ্ধান্ত নেবেন, বেশিরভাগ সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে। অ্যাক্টিভভাবে সিদ্ধান্ত নিন, দেখবেন আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। এই মাসে আপনি যদি গাড়ি কিনতে চান, বাড়ি তৈরি করতে চান, দীর্ঘদিন হয়তো ধরে ভাবছেন একটা গাড়ি কিনবেন, তবে এই মাসে গাড়ি কিনতে পারেন। 1 জুন থেকে 12ই জুন এই 12 দিন সময়টি খুবই শুভ গাড়ি কেনার জন্য, বাড়ি তৈরি করার জন্য, অথবা বাড়ি হয়তো ভাবছেন রিপেয়ারিং করাবেন, তার জন্য সময়টি খুবই শুভ। একাধিক পথে আপনার হাতে অর্থ আসবে। হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি হবে, কারণ কর্মের ভাবে একাধিক শুভগ্রহের দৃষ্টি পড়ছে, যার ফলে একাধিক দৃষ্টিতে রাজযোগ তৈরি হচ্ছে। যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির দারুণ সুযোগ আসবে। নিজেকে এখন থেকেই তৈরি রাখুন। কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে যদি আপনাকে সিদ্ধান্ত নিতে হয়, তবে 15ই জুনের পরবর্তী সময়ে সিদ্ধান্ত নিন, দেখবেন সেই সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে। এই মাসে আপনার রাগ জেদ বৃদ্ধি পাবে। এই মাসে সাহস বৃদ্ধি পাবে, পরাক্রম বৃদ্ধি পাবে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে।
যার ফলে ব্যবসাতে বড় ধরনের অর্ডার পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই অর্ডার থেকে প্রচুর মুনাফা অর্জন করতে সক্ষম হবেন আপনি। দাম্পত্য জীবন থাকবে মধ্যম প্রকৃতির, বড় ধরনের কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। তবে পারিবারিক জীবনে কোনো না কোনো ধরনের সমস্যা আসবে। শ্বশুর শাশুড়ির কারণে এই সমস্যা সাধারণত বৃদ্ধি পাওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাচ্ছি। ছোটখাটো দুর্ঘটনার যোগ রয়েছে, সাবধানে গাড়ি চালাবেন, বাড়িতে সিঁড়ি উঠানামা করবেন খুব সাবধানে। এই মাসে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। যারা মনে করছেন বিদেশে যাবেন তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ। যারা মনে করছেন বিদেশ থেকে দেশের বাড়িতে ফিরে আসবেন, এই মাসে কিন্তু সেই যোগাযোগ তৈরি হবে। এই মাসে ধর্মের প্রতি আপনার আস্থা বৃদ্ধি পাবে। ধর্মের কর্মের পথে থাকুন, দেখবেন আপনার জীবনে অনেক বড় বড় সমস্যা ধীরে ধীরে কাটতে শুরু হবে। মাসের শেষের দিকে শনি মহারাজ যখন বক্রি হবে তখন আপনার খরচ কিন্তু কিছুটা হলেও বাড়বে। আর এই খরচ বাড়বে শরীর স্বাস্থ্যজনিত কারণে। শরীর স্বাস্থ্যের বিষয়ে আপনাকে কিছুটা সচেতন থাকতে হবে এবং আপনার জীবনসাথীকেও শরীর স্বাস্থ্যের ব্যাপারে সচেতন থাকার প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছি। প্রধানত পেটের সমস্যা, চর্মঘটিত অসুখ বিসুখ, মস্তিষ্কে যন্ত্রণা এবং পায়ের নিম্নাঙ্গে চোট আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে, সাবধানে থাকবেন। টাইম মতো খাওয়া দাওয়া করবেন এবং প্রচুর পরিমাণে জল পান করবেন। যারা বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করবেন তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ। এই মাসে পাত্রপাত্রী দেখাশোনা করুন, অবশ্যই পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান পাবেন, এমনকি আপনাদের বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। দীর্ঘদিন ধরে যারা একাকী অবস্থায় রয়েছে তাদের জীবনে আসতে চলেছে নতুন প্রেম। আর এই নতুন প্রেম আসার পূর্ণ সম্ভাবনা দেখতে পাচ্ছি 15ই জুনের পরবর্তী সময়ে। যারা প্রেম করছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিবেন ভাবছেন, তাদের জন্য জুন মাস খুবই শুভ। বাড়ির দুই পক্ষ বসে কথা বলুন, আপনাদের প্রেম অবশ্যই বিবাহে পরিণতি পাবে। যাদের প্রথম বিবাহ কোনো না কোনো কারণবশত ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের পরিকল্পনা করছেন বা চিন্তাভাবনা করছেন, কিছুতেই বাস্তবে রূপ দিতে পারছেন না, জুন মাসের 15 তারিখের পর থেকে এমন একটি সময় আসতে চলেছে যেই সময় দেখবেন আপনার দ্বিতীয় বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। এমনকি কিছু ক্ষেত্রে আপনি যদি কম্প্রোমাইজ করেন তবে নিশ্চিন্ত থাকুন আপনার বিবাহ কার্য সুসম্পন্ন হয়ে যাবে। আটকে থাকা অর্থ কিছুটা পরিমাণে এই মাসে আপনি ফেরত পাবেন।
কাউকে বড় পরিমাণ অর্থ ধার দেওয়া যাবে না, কারো কাছ থেকে বড় পরিমাণ অর্থ ধার নেওয়া যাবে না। 15ই জুনের পর থেকে সন্তানের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, সেদিকে যত্নবান হবেন এবং সন্তানকে চোখে চোখে রাখার চেষ্টা করবেন, বিশেষত 15ই জুনের পরবর্তী সময়। এই মাসে লটারি প্রাপ্তির যোগ দেখতে পাচ্ছি। এই মাসে ভাগ্যের শুভ নম্বর যেটি পাওয়া যাচ্ছে সেটি হলো 3, 5 এবং 6। যে কোনো ধরনের শুভ কাজে এই তিনটি নম্বর ব্যবহার করুন, সেই কাজে সাকসেস পাবেন। এই মাসে আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে 108 বার সূর্যের দিকে মুখ করে বসে ওম আদিত্যায় নমঃ এই মন্ত্রটি জপ করবেন এবং স্নান করার পর চন্দনের সুগন্ধ ব্যবহার করবেন এবং সাদা রঙের বস্ত্রের ব্যবহার অবশ্যই করবেন। আপনাদের যেহেতু শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণের মধ্যে দিয়ে পাশ করছেন, কাজেই প্রত্যেক শনিবার দিন শনির তান্ত্রিক মন্ত্র জপ করবেন। শনির তান্ত্রিক মন্ত্রটি হল ওম প্রাং প্রিং প্রং স শনেশ্চরায় নমঃ। এই মন্ত্রটি 108 বার জপ করবেন, অবশ্যই শনিদেবের কৃপা আপনার উপর বর্ষিত হবে।